দিনের আমার মায়েরা তৈরি করতো করলা ভাজা, করলার তরকারি, করলা ভাতে। কিন্তু আজ আমি আপনাদের করে দেখাবো একটা করলার নতুন ধরনের রেসিপি। আমি কিছুটা আলু সিদ্ধ করে নিলাম, নিয়ে এক কড়ার মধ্যে শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রাখলাম। কড়ায় তেল দিয়ে পেঁয়াজ ভাজলাম, পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু কষে নিয়ে আলুটা ওর মধ্যে দিয়ে আমি আলুটাকে কষে নেব। কষে নিয়ে এবার একটু বাটিতে বেসন নেব। বেসনের একটা বাটিতে বেসন নিলাম, বেসনের মধ্যে একটু নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনের ব্যাটারটাকে গুলে নেব। বেসনের ব্যাটারটা দেখুন বেশি পাতলা করব না, একটু মোটা করেই গুলে নেব। নিয়ে একটু করলা 250-র মধ্যে সিদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে থেকে দানাগুলো সব বের করে দেবো। দিয়ে যে আলুর পুরটা করেছিলাম সেই আলুর পুরটা আমি করলার মধ্যে ভালো করে চেপে দেবো যাতে না বেরিয়ে যায়। এবার কড়ার মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে বেসনের ব্যাটারের মধ্যে করলাগুলো দিয়ে একটা একটা করে আমি তেলে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটা দিয়ে একটু কষে নিয়ে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু কষে নেব। কষা হয়ে গেছে, তেল ছেড়ে যাবে যখন, তখন আমি কিছু টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে ওটা দিয়ে ভালো করে কষে নেব। কষে নিয়ে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে ঝোলটা ফুটে যাবে। ঝোলটা ফুটে গেলে আমি করলাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে দিয়ে নামিয়ে নেবো। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন। মুই খেয়ে দেখলাম সেই স্বাদ।